দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। বাংলা মায়ের দামাল মেয়ের কঠিন প্রতিজ্ঞাতে, বাংলা মায়ের দামাল মেয়ের কঠিন প্রতিজ্ঞাতে হলো মা মাটি মানুষের জয়। বলো মা মাটি মানুষের জয়, হলো মা মাটি মানুষের জয়। বলো মা মাটি মানুষের, সবাই মিলে হলো মা মাটি মানুষের জয়। বলো মা মাটি মানুষের জয়, হলো মা মাটি মানুষের জয়। বলো মা মাটি মানুষের জয়, হলো মা মাটি মানুষের জয়। বলো মা মাটি মানুষের জয়।
কথা বলি বাংলা ভাষা,
Thank you. মামাটি মানুষের জন্য সবাই মিলে জোরদার করতালি, সবাই মিলে।
তার উপর যে অত্যাচার অবিচার বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর যে অত্যাচার অবিচার, যে ষড়যন্ত্র, তারই প্রতিবাদ স্বরূপ আমাদের গান, যে গানগুলোর রচয়িতা সুরকার আমার বাঁদিকে বন্ধু সুজয় গোস্বামী।
এই মুহূর্তে যে গানটি গাইব, আমরা যে ভাষায় কথা বলি বাংলা ভাষা,
আমাদের মিউজিক্যাল ট্র্যাক যিনি অপারেট করছেন সুব্রত ঘোষ।
তার উপর যে অত্যাচার অবিচার বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে
আমাদের সোশ্যাল মিডিয়া আমাদের ম্যানেজমেন্ট যিনি দেখেন আমার ডান দিকে বন্ধু অমিতাভ মুখার্জি।
বাঙালিদের ওপর যে অত্যাচার অবিচার, যে ষড়যন্ত্র, তারই প্রতিবাদ স্বরূপ আমাদের গান, যে গানগুলোর রচয়িতা সুরকার আমার বাঁদিকে বন্ধু সুজয় গোস্বামী।
আমি কুন্তল ব্যানার্জি গানগুলো গেয়েছি। আমাদের সকলের তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক সম্মান শ্রদ্ধা জানিয়ে আমাদের পরবর্তী নিবেদন শুরু।